কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ থেকে এইচএসসি দু হাজার পঁচিশে জিপিএ পাঁচ পেয়েছে শারীরিক অসুস্থতা নিয়ে তাইয়্যেবা মোবাশ্বেরা নাজিলা। তথ্য ও চিত্র সাইদুর রহমানের প্রতিবেদন। সে একজন বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী, শারীরিক অসুস্থ। তার জন্ম দু হাজার আট সালে। সে নবাব ফৈজুন্নেসা সরকারি বালিকা বিদ্যালয় থেকে এসএসসিতে জিপিএ পাঁচ পেয়ে কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজে মানবিক বিভাগে ভর্তি হয়। এবার সে এইচএসসি পরীক্ষাতেও জিপিএ পাঁচ পেয়ে সবার দোয়া কামনা চেয়েছেন। তার বাবা মোহাম্মদ ওবায়দুল হক, সহকারী অধ্যাপক, শশীদল আলহাজ মোহাম্মদ আবু তাহের কলেজ। জন্মের পর থেকেই সে নানাবিধ শারীরিক বিভিন্ন সমস্যা নিয়েও পড়াশোনা চালিয়ে যাচ্ছে। তার স্বপ্ন বিসিএস ক্যাডার হয়ে দেশের সেবা করা। সে সকলের দোয়া প্রত্যাশী।